আলাইকুম আর মগবাগে লড়াই বেশি দুপুরি আর আসি হস্তে তো বাংলা সময় বাদে থাকি দেওয়ার মা আর মিলি থাকি তো বেশি থাকি দে আর না হয় আর বেশি ভাই তো মনে তোমার আর তোমার হবো বড় মনে হ

তাই ওলাপ জাগা নাই কষ্টি তা কৰি আচা মাত মা বস্তু ডাঙৰ বাগুনত মাক বাগি হে কি বং মাই জালি দি ফালে ইয়াৰ নেলা দি ফালে নেলা দিবা মনটোত আছিলা মনটোতো ভয়ামতে জাগাই নতু

আরাধা আছে বর্মার বেশি ধন সম্পত্তি আসছিল মানুষ তুন বড় সল বেশা বেশি আসছে ইঞ্জিন ফেলায় দা হয়েছে বর্মার সারাদা আছে বেসা বেসি মারি আরে আছে গুলি মারা মারি মাঝে শরিকা টিভি নারে কে তো মা মরে গে কু বাম মরে গেতু হুসেন মরে ই গই ইন আনি না পারি মগ মাজিয়া বলি ইটার আগে বেশি জুলুম গেছে মগ বাজে মারা ধরা বেশি জুলুম গুলো গরম মারি শরিকার শনিকা টানা বেগুন উলিয়া বইছে